আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নিয়ে আসলাম নতুন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই ভালো, 100% অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট। এটার মডেলটা হলো TP-Link router Archer C24, C24 বলে, ডুয়েল ব্যান্ড, 750 Mbps। তো বন্ধুরা, এই রাউটারটা কিন্তু আপনার অনেক ভালো, 750 Mbps এর রাউটার এবং এটা কিন্তু ডুয়েল ব্যান্ড এবং সুন্দর, অনেক ভালো। 4G 5G সবই পাওয়া যায়, এই যে 5 গিগাহার্টজ সবই পাওয়া যাবে। তো বন্ধুরা, এটা খুবই ভালো একটা রাউটার, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো বন্ধুরা, ইনশাল্লাহ ভালো জিনিস পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেই, 01910900013। তারপরে স্ক্রিনে নাম্বারটা দেয়া থাকবে। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে শত শত রাউটার আছে, যত লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের কাছে রাউটারের কোনো অভাব নাই, অনেক রাউটার আছে, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এটা দাম বলে দিব আমি। এটার দাম রাখতেছি আমরা 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, আপনাদের একটা কথাই বলবো, যদি ভালো জিনিস পেতে চান আর অরিজিনাল অফিসিয়াল জিনিস পেতে চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আর কিছুই দেই না বা না দেই, কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্টটা দিব আপনাকে, এতটুকু বলতে পারি, 100% অরিজিনাল প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটাই দেখেন, এক্সেলের এই যে সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে এবং জেনুইন প্রোডাক্ট, এবং এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। রাউটারটাও খুব ভালো, খুবই শক্তিশালী, আবার আপনার 4K supported, এই দেখেন 4K TV supported. তারপরে আপনার ডুয়েল ব্যান্ড, সব দিক দিয়ে এটা ভালো। এই যে 2.300 Mbps হবে 2.4 গিগাহার্টসে, আর এই 4G 5G হবে 5 গিগাহার্টসে হলো 433 Mbps। এটার ভার্সনও বন্ধুরা আপডেট, অনেক আপডেট ভার্সন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভালো জিনিস কিনতে হলে অবশ্যই Gadget Dunia-র সাথে থাকতে হবে আপনাদের। তো বন্ধুরা, আমি দামটা আবারও বলে দিই, এটা দাম রাখতেছি আমরা অনলি 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।